আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন রিভিউ দিব, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে Victoria secret pure solution. এটা সম্বন্ধেও আজকে রিভিউ দিব, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা আপনাদের কি কি কাজে লাগবে এবং কতটা উপকারে আসবে সবই বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। এটা ব্যবহারে আপনাদের কতটা উপকার হবে এবং কতটা ভালো এবং কি কাজে লাগে সবই ডিটেলস আমি জানানোর চেষ্টা করব। এটা আমি আগেও ব্যবহার করেছি এবং নিয়মিতই ধরা যায় এটা ব্যবহার করি। এটা হচ্ছে আপনার ত্বকের মুখে যদি মেকআপ করেন সেটা তোলার জন্য একটা বেস্ট বেস্ট একটা প্রোডাক্টস। এটা এটা আপনার মুখটাকে একদম কোমল করবে, শুষ্ক উষ্ণ থাকলে সেই মুখটাকে একদম সফট করে দেবে। এটা ব্যবহারের মাধ্যমে মেকআপ করার পরে কিন্তু আপনার মুখটা এমনি কিন্তু খসখসে হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, কিন্তু এটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু সেটা আর ত্বকে থাকবে না রুক্ষ শুষ্ক। এটা আমি তখনই ব্যবহার করি যখন গাঢ় মেকআপ করি মুখে, অনেক ফাউন্ডেশন বা মেকআপ তোলার জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট প্রোডাক্টস। এটা দিয়ে আমি তুলার সাথে জড়িয়ে মুখে ঘষে ঘষে আমি তুলে ফেলি, খুব সহজে কিন্তু এই মেকআপটা তোলা যায়। এটা খুব ভালো। আপনি যখন মেকআপ করবেন তখন এটা কিছুটা নিয়ে মুখে সারা মুখে লাগিয়ে তুলা দিয়ে বা টিস্যু দিয়ে মুখটাকে সুন্দর করে ম্যাসেজ করে তুলে নেবেন। অনায়াসে দেখবেন আপনার মেকআপটা খুব সহজে উঠে যাবে। তারপর আপনি নর্মাল পানি দিয়ে মুখটাকে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেবার পরে কিছুটা ফেস ওয়াশ দিয়ে মুখটা আলতোভাবে ডললেই কিন্তু একদম ক্লিন চকচকে ঝকঝকে হয়ে যাবে। আর আপনার মুখে কিন্তু কোনো রুক্ষ শুষ্ক হবে না, একদম সফট একটা কোমল স্কিন পাবেন তখন। এখন আমি ভিতরটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম পানির মতো হবে, পাতলা টাইপের। এটা কিন্তু আপনারা প্যাচ দিলেই খুলে নিতে পারবেন। আর টিউবটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, কোটাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এর ঘ্রাণটাও কিন্তু অসাধারণ। আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের মেকআপ তোলার জন্য কিন্তু খুব ভালো একটা প্রোডাক্টস, আপনারা ব্যবহার করতে পারেন। আশা করি ভালো লাগবে, আমার অনেক ভালো লেগেছে। আর এভাবে স্প্রে করে মুখে লাগিয়ে নেবেন, লাগিয়ে নেবার পরেই কিন্তু টিস্যু বা তুলা দিয়ে ভালোভাবে ঘষে ঘষে তুলে ফেলবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি বন্ধুরা আজকের রিভিউটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রিভিউটি আপনাদের কেমন লেগেছে। পরবর্তী রিভিউ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।